আজ কথায় গল্প ভূতের আড্ডা স্টেশনে তিনটা বছর কমপ্লিট হলো, তাই ভাবলাম আজ Kamakhya মায়ের দর্শন করিয়ে দিই আপনাদের। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি এসে গেছি Kamakhya ধামে, অনেক ঘটনা শুনিয়েছি মা Kamakhya র। তো আজ ভাবলাম না হয় Kamakhya ধামে বসে মায়ের কথা, মায়ের স্তুতি একটু আপনাদেরকে শোনাই। তো Kamakhya মা নীলাচল পাহাড়ে মায়ের আবির্ভাব হয়। মার এক বিশেষ অঙ্গ যেখানে বলে যৌনি অঙ্গ, যেই অঙ্গ থেকে আমাদের সকলের সৃষ্টির উৎপত্তি, ওই অঙ্গ কিন্তু এখানে পড়ে এবং গোটা পাহাড়টা কিন্তু নীলে নীলবর্ণে পরিণত হয়, তাই এর নাম নীলাচল পাহাড়। তো সতীর দেহ ত্যাগের পরে যখন সতীর এই বিশেষ অঙ্গ এখানে পড়ে, তখন কিন্তু মা Kamakhya ধামের আবির্ভাব হয়। তো কথিত আছে এখানে একটা সৌভাগ্য কুণ্ড আছে, যেটা আমি পরের ভিডিওতেই আপনাকে ক্লিপিংসে দেখিয়ে দিচ্ছি। এই জলে যখন চিলারায়ের ভাই নরনারায়ণ আঘাতপ্রাপ্ত হয়েছিলেন যুদ্ধে, তখন এই জল লাগিয়ে নাকি উনি ওনার আঘাত সারিয়ে নিয়েছিলেন। এবং মা Kamakhya মায়ের গর্ভগৃহে কিন্তু কোনো মূর্তি পূজা হয় না, সেখানে কিন্তু এক শিলাখণ্ড আছে যেখানে সবসময় জল নির্গত হতে থাকে। তো মায়ের কথা কি বলবো, যত বলবো তত কম। এখানে কিন্তু কামদেব নিজের রূপ ফিরে পান, তাই এর নাম কামরূপ Kamakhya. কারণ দেবাদিদেব যখন ওই সতীর বিরহে যখন উনি ধ্যানমগ্ন হয়, তখন নারায়ণের কথাতেই কিন্তু উনি ধ্যানভঙ্গ করেছিলেন মহাদেবের, এবং মহাদেব রুষ্ট হয়ে ওনাকে কিন্তু ভস্ম করেন এবং এখানেই উনি তপস্যা করে নিজের রূপ ফিরে পান। তো কামরূপ Kamakhya র কথা যত বলবো তত কম, কত রকমের ঘটনাই তো আপনাদের শুনিয়েছি। তো আপনাদের দেখার জন্যই আমি নিয়ে এসেছি। এবং পরে ক্লিপিংয়ে আপনারা কোথায় পান্ডার জন্য অ্যানাউন্সমেন্ট করাতে পারবেন, বলি ঘর থেকে ধরে সৌভাগ্যকুণ্ড, এবং সৌভাগ্যকুণ্ড দর্শন করার পর যে গণেশজির দর্শন করতে হয় সেটাও কিন্তু পরের ক্লিপিংসেই আপনারা দেখতে পারবেন। তো চলুন আমার সঙ্গে মা Kamakhya ধামের আপনারাও দর্শন করুন এবং বলতে ভুলবেন না কেমন লাগলো আজকের এই শুভ দিনে আমার এই ছোট্ট নিবেদন, কারণ আপনাদের কমেন্ট তো আমার কাছে প্রচণ্ড দরকার। আর নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল, তাই আমি আবার এক্সট্রা করে ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি।
একটা কথা, পুরো পাহাড়ে কিন্তু দশ মহাবিদ্যার মন্দির আছে। তো চলুন প্রণাম করে শুরু করি, গোটা Kamakhya মন্দিরটা আপনাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এখন যাচ্ছি আমরা সিংহদুয়ারের দিকে, যেখান থেকে আমরা প্রবেশ করি। পুজো দিতে চাইলে এখানে পান্ডার খোঁজও করতে পারবেন। এখানে লেখা আছে কার্যালয় বড় দেউরি সমাজ Kamakhya দেবালয়।
দেবালয়। এখানে যদি আমরা অ্যানাউন্সমেন্ট করেন না যে কোন পুরোহিত কোন পান্ডা লাগবে, ওরা অ্যানাউন্স করে দেবে। এই হলো পুরো মায়ের গর্ভগৃহের যে বললাম, আর পুরো মন্দিরটা দেখুন এই এইরকম। তো এখানে না তোমার কমলা এবং মানে সরস্বতীর যে তান্ত্রিক মত, তান্ত্রিক মূর্তি ওখানে এই এই মন্দিরের এইখানে কিন্তু অবস্থিত। এই অরেঞ্জ কালার যে দেখছেন এটা হলো সৌভাগ্যকুণ্ড। এটারই জলে কিন্তু নরনারায়ণ ঠিক হয়ে গেছিলেন এবং এই সৌভাগ্যকুণ্ডে আমরা স্তুতি করে গণেশজির বন্দনা করব, আরও দেবদেবীর বন্দনা করে তারপরে কিন্তু মা Kamakhya র দর্শন আমরা করতে চাই। এই হলো বলি ঘর। তো কেমন লাগলো জানাতে ভুলবেন না।